হযরতে যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম দিককার একজন সাহাবী, যিনি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন। হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়ামেনের কালবি গোত্রে জন্মগ্রহণ করেন। শৈশবে তাকে দাস হিসাবে বিক্রি করা হয় এবং হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে কিনে নেন এবং রসুলুল্লাহ আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপহার হিসাবে দেন। কিন্তু বিস্ময়কর বিষয় হলো, হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাস ছিলেন ঠিকই, তবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মুক্তি দিয়ে পালিত পুত্র হিসাবে গ্রহণ করেন। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম দিককার ইসলাম গ্রহণকারী একজন ব্যক্তি, যিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কঠিন সময় তার পাশে ছিলেন। তিনি বিভিন্ন যুদ্ধ যেমন বদর, উহুদ এবং খন্দকের যুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। ঐতিহাসিক মুতার যুদ্ধের সময় হযরত জায়েদকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমদের প্রধান সেনাপতি হিসাবে নিযুক্ত করেন এবং তিনি সেই সেনা দায়িত্বের পরে লড়াকুভাবে বীরত্বের সাথে যুদ্ধ করতে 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 শহীদ হয়ে যান। তার জীবনী থেকে আমাদের জন্য শিক্ষা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি গভীর আনুগত্য এবং ভালোবাসার মিশ্রণ। এমনকি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মুক্তি দেওয়ার পরেও তিনি তার সঙ্গ ত্যাগ করেননি। দ্বিতীয়ত, আত্মত্যাগের শিক্ষা। তিনি মুতার যুদ্ধে ইসলাম রক্ষার জন্য জীবন দিয়ে লড়াই করেছেন। তৃতীয়ত, ইসলামের জন্য কঠোর পরিশ্রম এবং সাধনা। তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী থেকেই ক্ষান্ত হননি, বরং তিনি বিভিন্ন যুদ্ধে সাহসিকতার সাথে লড়াই করেছেন এবং নেতৃত্ব প্রদান করেছেন।